আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে স্যুপ বাটি, কারি বাটি, তরকারি বাটি, পোলাও বাটি সব দেখাবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা প্রাইসটা বলে দেই দুশো বিশ।
এটা হলো দুশো বিশ টাকা করে।
আমি এটা দেখাচ্ছি, এটা প্রাইসটা একটু বলে দিই প্লেটগুলার দুশো টাকা পিস।
এগুলো হলো দুশো টাকা পিস, দুশো টাকা।
এরপরে দেখবো
তারপরে তারপরে এই বাটিগুলো আছে দুশো বিশ টাকা পার পিস।
দুশো বিশ টাকা পার পিস। কালার গুলা কিন্তু অনেক সুন্দর, দুশো বিশ টাকা।
হ্যাঁ, এটা আছে দুশো বিশ টাকা করে, দুশো বিশ টাকা করে। কথা পরে কাজ শেষ করে দেব।
আমি এটা দেখাচ্ছি, এটা দেখাচ্ছি, এটা
এটা হলো আপনার জন্য দুশো পঞ্চাশ টাকা পড়বে। আর ছোট হলো আর ছোট হলো দুশো তিরিশ টাকা,
দুইশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, দুইশো তিরিশ টাকা।
দুশো তিরিশ আর হলো দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এগুলো ওভেন মাইক্রোওভেনে ব্যবহার করা যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো আছে, এই বাটিগুলো দুশো বিশ টাকা করে, ওভাল শেপের নৌকার শেপ, দুশো বিশ টাকা করে। তারপরে এই বাটিগুলো আছে, এটা আছে দুশো দশ টাকা। তারপর এই বাটিটা আছে দুশো বিশ টাকা করে। তারপরে তারা বাটি আছে, এই বাটিটা আছে দুশো পঞ্চাশ টাকা করে। কালারিং বাটিটা আছে আপনার তিনশো টাকা পড়বে, আকিজ কোম্পানি ওভেন গ্রুপ তিনশো পঞ্চাশ টাকা পড়বে পিস। তারপরে এই চামচগুলো আছে আড়াইশো টাকা। ফুলের টপ লাগলে ফুলের টপ নিতে পারবেন, এটা চারশো টাকা পিস।
এটা কি নিচে হোল করা ভাইয়া না হোল ছাড়া?
হ্যাঁ, হোল ছাড়া এটা চারশো টাকা পিস, চারশো।
আচ্ছা আচ্ছা, কত? চারশো পিস। আচ্ছা, তারাবাটিটা কত বলছেন ভাইয়া?
তারপরে তারা বাটিটা আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। দেখেন খুব সুন্দর।
তারপরে এই বাটিগুলো আছে, এগুলো পড়বে তিনশো তিরিশ টাকা করে, মার্বেলের তিনশো পঞ্চাশ টাকা পিস।
এগুলো কি ভাইয়া মার্বেলের? দেখেন কালার আছে কিন্তু, তিনশো পঞ্চাশ টাকা করে পিস, তিনশো পঞ্চাশ পিস।
এই যে কালার আছে তিনশো পঞ্চাশ টাকা পিস, এটাও আছে তিনশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, এগুলোকে ভাইয়া কেউ ছয়টা দশটা চাইলে দিতে পারবেন এক কালার?
তারপরে দেওয়া এগুলো, হ্যাঁ দেওয়া যাবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
তারপর এই এই বাটিগুলো আছে,
এই চামচটা কত ভাইয়া? বড় চামচটা অনেক সুন্দর,
এই এই চামচটা হলো তিনশো টাকা স্যুপের জন্য, তিনশো টাকা।
তিনশো টাকা, খুবই সুন্দর।
এই বাটিটা আছে আপনার আড়াইশো টাকা। এই বাটিটা আছে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা,
তারপরে দেওয়া এই বাটিগুলো আছে আপনার পড়বে আড়াইশো টাকা করে, আড়াইশো টাকা করে।
আড়াইশো টাকা,
তারপরে এই বাটিটা আছে এই যে ডাউল টাউলের জন্য, এটা হলো তিনশো টাকা পিস, তিনশো টাকা পিস পড়বে।
তিনশো টাকা পিস।
আপনার স্যুপের জন্য, পাস্তার জন্য এই বাটিগুলো আছে একশো পঞ্চাশ টাকা করে। এই যে ডাবল হ্যান্ডেলের, হ্যাঁ এই বাটিগুলো আছে ডাবল হ্যান্ডেলের একশো পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ টাকা, নশো টাকা।
এখানে সব ধরনের স্যুপ, রেস্টুরেন্টে ব্যবহৃত সব ধরনের স্যুপ বাটি পাওয়া যায়। একশো পঞ্চাশ। তাহলে ছয়টার দাম কত আসতেছে ভাইয়া? নশো। আর পিরিচ সহ
তিরিশ টাকা নিলে পড়বে দুশো পঞ্চাশ টাকা করে, নিচের তিরিশ টাকা।
তাহলে তাহলে টোটাল আসতেছে,
তিরিশ হলো একশো, আর এটা হলো
তাহলে বারো পিসের দাম কত আসে?
বারো পিসের দাম হলো আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আরো চামচ যোগ হবে, চামচ কত?
আর চামচ যদি নেন চামচ হবে পঞ্চাশ করে ছটা তিনশো আঠারোশো টাকা।
পঞ্চাশ টাকা করে, মানে আঠারোশো টাকা পুরা সেট কমপ্লিট।
হ্যাঁ, আঠারো পিস আঠারোশো টাকা এগুলো আছে।
আচ্ছা আচ্ছা, আঠারো পিস আঠারো, সুন্দর বলছেন তো ভাই।
হ্যাঁ, আর এটা আছে আপনার পড়বে একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা করে। এই যেগুলো কিন্তু ফিন্নির জন্য সুন্দর, কমার্শিয়াল প্লেস গুলাতে এগুলো একশো টাকা করে পিস, একশো টাকা পিস।
আবার যে কমার্স এই যেগুলো আছে একশো টাকা পিস, একশো টাকা পিস, এটাও আছে একশো টাকা পিস। আবার এই বাটিগুলো আছে এগুলো পড়বে একশো পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা করে,
এটা আছে একশো তিরিশ, এটা নতুন আসছে একশো তিরিশ টাকা করে।
একশো তিরিশ,
তারপরে স্যুপের জন্য এই বাটিগুলো আছে একশো চল্লিশ টাকা করে।
একশো চল্লিশ টাকা করে,
তারপরে এই বাটিটা আছে একশো তিরিশ টাকা করে। বড় বাটি, এই বড় বাটিটা আছে আটশো টাকা পড়বে, আটশো টাকা পড়বে এই বাটি।
আটশো। আচ্ছা, এটা কি দুইটা বাটি আছে না এটার সাথে?
আর ছোটগুলো নিলে পড়বে দুশো পঞ্চাশ টাকা পিস, আটশো টাকা দুশো পঞ্চাশ টাকা পিস।
দুইশো পঞ্চাশ টাকা পিস। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে বাটিগুলো বসে বসে
হুম, আমি এগুলো দেখাচ্ছি, এই দেখেন।
এই বাটিগুলো আছে তিনশো পঞ্চাশ টাকা করে, তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা করে,
তারপর এই বাটিগুলো আছে, এটাও তিনশো পঞ্চাশ টাকা, ওভেন গ্রুপ, পাঁচটা সাতটা স্যুপ টুপের জন্য এগুলো।
তিনশো পঞ্চাশ টাকা করে, ওভেন প্রুফ। হ্যাঁ, এগুলাতে কিন্তু ভাইয়া যে থাই স্যুপ, চিকেন স্যুপ এগুলাই কিন্তু সার্ভ করে।
এটা বড় আছে, হ্যাঁ। তারপর এই যে বড়টা আছে চারশো টাকা, এটা হচ্ছে চারশো টাকা করে, চারশো টাকা করে পিস।
ওয়ান is to four, এটা মানে ওয়ান is to four, খুব সুন্দর, বিশাল বড়, চারশো টাকা। রেস্টুরেন্টে যারা বিজনেস করবেন বলে ভাবছেন, ভাইয়ের কাছ থেকে হোলসেলে প্রোডাক্ট নিতে চলে আসবেন।
তারপরে এই বাটিগুলো আছে দুশো টাকা করে, এটা আট ইঞ্চি ওভেন গ্রুপ তরকারিটার জন্য।
আচ্ছা, আমরা এই বাটি সেটগুলো সাথে সাথে বলে দেই, এগুলো কত করে ভাইয়া?
এই বাটি আবার এক মিনিট অফ করেন, হ্যাঁ।
এই বাটি সেট পড়বে? হ্যাঁ, আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা হলো একশো তিরিশ টাকা করে পার পিস, পার পিস যত পিস লাগে।
একশো তিরিশ টাকা পার পিস। এবার যত পিস লাগে আপনাদের।
এটা আছে একশো টাকা করে, যত পিস লাগে নিতে পারবেন।
আচ্ছা
এটাও আছে একশো দশ টাকা করে।
আচ্ছা,
তারপর এটা আছে একশো টাকা করে। আর এটার মধ্যে নতুন একটা হাফ প্লেট, এই হাফ প্লেটটা কিন্তু এর আগে ভিডিওতে দেওয়া হয় নাই, এটা ওভেন মাইক্রোওভেনে দিতে পারবেন। এই যে এই হাফ প্লেটগুলো, এটা হলো হাফ প্লেট একশো বিশ টাকা করে পড়বে, হলুদটা পড়বে একশো পঞ্চাশ টাকা। আর এই যে হাফ প্লেট আরিয়ান অর্জে, এগুলো কিন্তু ডিনার সেট আছে, ডিনার সেটের সাথে তারপর আলাদা নিতে চাইলে নিতে পারবেন।
এগুলো মাইক্রোওয়েভে ইয়ে করা যাবে?
হ্যাঁ, মাইক্রোওভেনের জন্য এটা দুশো টাকা করে পার পার পিস, এক এক পিস দুশো টাকা করে পড়বে।
আচ্ছা, মাইক্রোওয়েভ খাবার। আচ্ছা আচ্ছা,
এটা এটা নতুন আসছে। তারপরে পারেক্সের
ভাইয়ার কাছে এত এত প্রোডাক্ট, মানে কোনটা ছেড়ে কোনটা দেখাবো।
এটা আছে কামালসন, এটা ছটা হাফ প্লেটের দাম পড়বে বারোশো টাকা, বারোশো টাকা ছটা হাফ প্লেট।
কামালসের এটা হাফ প্লেট বারোশো টাকা। আচ্ছা
এটা আছে স্কোয়ারের আরিয়ান, এটা ছটা বারোশো টাকা পড়বে স্কোয়ারের ভিতরে।
আচ্ছা,
আবার এটা যদি হোয়াইট নেন, হোয়াইট আছে, হোয়াইটটা পড়বে একশো পঞ্চাশ টাকা করে, হোয়াইটটা একশো পঞ্চাশ টাকা করে মাত্র। তারপর এটা গোল্ডেন আছে একশো দুশো টাকা per piece, half plate দুশো টাকা করে পার পিস, ছয়টা হলো বারোশো টাকা।
half plate
বোনচানার এই হাফ প্লেটগুলো আছে একশো পঞ্চাশ করে, বোনচানার এই হাফ প্লেটটা আছে একশো পঞ্চাশ করে।
একশো এটা একশো পঞ্চাশ করে,
তারপরে বোনচানার এটা আছে একশো চল্লিশ করে, একশো চল্লিশ করে।
একশো চল্লিশ করে। আচ্ছা, ভাই আপনার পিছনে যে এই ডিশগুলো, এগুলো কি? এই যে পাশে
কোনটা পঞ্চাশ টাকা, মন্নু সিরামিকের কোয়ার্টার প্লেট হিসেবে ব্যবহার করা যাবে একশো পঞ্চাশ টাকা, কোয়ার্টার প্লেট হিসেবে ব্যবহার করা যাবে মন্নু।
এটা হচ্ছে একশো, এগুলো কত? একশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা,
এটা আরো শেপ আছে, অন্য শেপ লাগলে অন্য শেপও নিতে পারবে। তারপরে এই বাটিগুলো আছে একশো পঞ্চাশ টাকা পিস, একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ টাকা পিস,
এই বাটিটা আছে দুশো টাকা পিস, দুশো টাকা পিস।
দুশো টাকা পিস,
ছটা বাটি আছে, যার পছন্দ নিতে পারবেন। তারপর এই যে ডিশ আছে ওভাল ডিশ, এটা হলো বারো ইঞ্চি সাইজ, তিনশো পঞ্চাশ টাকা, বারো ইঞ্চি। এই ডিশটা আছে, এটা পড়বে চারশো পঞ্চাশ টাকা, এটা হলো তেরো ইঞ্চি সাইজ। এবং সাইজটা বলে দিচ্ছি যেন সুবিধা নিতে। এই ডিশটা চোদ্দো ইঞ্চি, এই ডিশ চোদ্দো ইঞ্চি পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
চোদ্দ ইঞ্চি, ওরে বাবা বিশাল।
তারপরে এই ডিশটা আছে পনেরো ইঞ্চি, এটা হলো ছয়শো টাকা হোয়াইটের উপরে।
এখন কিন্তু অনেক আপুরা বিদেশ থেকে আসবেন দেশে ঘুরতে, তখন কিন্তু ভাইয়ের কাছ থেকে এসে কিন্তু আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলো হোলসেলে নিতে পারবেন।
তারপর তারপরে এই এই যে স্কোয়ার ডিশটা আছে ছয়শো টাকা পড়বে, ছয়শো টাকা পড়বে। তারপর এই যে মন্নুর বোন চায়না, ইংলিশ বোন চায়না অনেকে চান, এই যে চতুর্দিক দিয়ে অনেক বড় পনেরো ষোলো ইঞ্চি, এই ডিশটা পড়বে আটশো টাকা, আটশো টাকা পড়বে।
আটশো টাকা।
তারপর এই ডিশটা আছে, হ্যাঁ এটা রাউন্ড হয় না এরকম, এটা রাউন্ড আসবে এখন নাই।
ভাই এটা রাউন্ড হয় না? আচ্ছা আচ্ছা,
এটা আছে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ টাকা। এই ডিশগুলো আমরা একটু দেখি।
তারপর এই ডিশগুলো এগুলো সরি
এটা হচ্ছে মনুর বোন চায়না।
বন্যর বোন চায়না, ইংলিশ বোন চায়না, এই যে আমি সিটটা দেখাই দিই, এটা মুখের কথা না, একদম অলরেডি তিন পিসের সেট।
আচ্ছা আচ্ছা, ডিশ তিন পিসের সেট না? আচ্ছা
এবং এর সাইজটা হলো, এটা হলো চোদ্দ ইঞ্চি, মাঝারোটা হলো বারো ইঞ্চি, এরপরের সাইজটা হলো দশ ইঞ্চি।
আচ্ছা, তিনটা সেট কত আসবে?
এই তিনটা সেট, এই তিনটা সেট হলো ষোলোশো টাকা পড়বে, ষোলোশো টাকা আসবে।
ষোলোশো টাকা পড়বে। খুবই সুন্দর। এটা মনে হয় ভাতের প্লেট আছে না ভাইয়া?
আর বাতের প্লেটও হয় আপাতত কম। তারপরে এই ডিশটা আছে, এটা যদি সিঙ্গেল নিতে চান নিতে পারবেন এক হাজার টাকা, সিঙ্গেল নিলে দাম বেশি পড়বে, এক হাজার টাকা বেশি বেশি, ষোলোশো টাকা।
সিঙ্গেল নিলে বেশি পড়বে, কিন্তু এক হাজার একসাথে নিলে পড়বে ষোলোশো। তাহলে কত কম? অনেক কম।
আর মিডিয়ামটা পড়বে ছয়শো টাকা, আর ছোটটা পড়বে পাঁচশো টাকা।
আর ভাতের প্লেট হচ্ছে দুইশো বিশ টাকা করে। মক্কা এন্টারপ্রাইজের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা এগারো নম্বর গলিতে আসলে দুশো তিরানব্বই নম্বর শপ। এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ। স্ক্রিনে বাবুল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, বাবুল ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।